কিসের ভিতর কি পান্তা ভাতে ঘি, পটলের ভিতরে মুরগির মাংস দিয়ে দেখুন কি হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে মোরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা ডেলি ব্লগ দেখার লেগে আপনাকে স্বাগতম। প্রথমেই দেখছেন কিছু আদা রসুন পেঁয়াজ নিয়ে লইছি, তো ওইগুলো সুন্দর করে একদম কাটতে লইছি।
পেঁয়াজগুলো একদম কুচি কুচি করে নিয়েছি আর সব মশলাগুলো খুব সুন্দরভাবে শিলপাটায় বেটে নিয়েছি। শিলপাটায় বাটার মশলার স্বাদই তো আলাদা, তাই না? এরপরে পেঁয়াজ, রসুন এবং সব কিছু মশলা খুব ভালো করে ভেজে নিয়েছি। এই তো এরপরে হলুদ, মরিচ, লবণ পরিমাণ মতো দিয়ে খুব ভালো করে মুরগির মাংসটা কষিয়ে নিতে হবে। পটলের ভিতরে মুরগির মাংস দিইনি, কিন্তু মুরগির মাংসের ভিতরেই পটল দিয়েছি। আরও দিয়েছি কাঁঠালের বিচি এবং দিয়েছি আলু। সবাই হয়তো আলাদাভাবে কাঁঠালের বিচি দিয়ে রান্না করে খেয়ে দেখেছেন অথবা পটল দিয়ে খেয়ে রান্না করে দেখেছেন আলাদাভাবে, কিন্তু এই তিনটা জিনিস একসাথে মিক্স করে আমি মনে করি কেউই খাননি। এভাবে একবার খেয়ে দেখবেন এত পরিমাণে স্বাদ লাগে যে স্বাদ আপনার মুখে লেগে থাকবে। দেখেন না তরকারির কালারটাই দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখেই তো মন চাচ্ছে যেন খেয়ে ফেলি। এই তো কষানোর জন্য সব কিছু খুব সুন্দরভাবে দিয়ে ভালো করে কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত না আধা সেদ্ধ হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এরপর দিয়ে দিব ঝোলের পানি। এই তো পানি দিয়ে নামিয়ে নিয়েছি। ওই যে প্রথমে বললাম না যে কিসের ভিতরে কি আর পান্তা ভাতে ঘি। প্রথমে একটা সবজির তরকারি মুরগির মাংস দিয়ে আপনাদেরকে দেখিয়েছি, এরপর আজকে রান্না করছি বিরিয়ানি। ওই সবজিটাও রান্না করেছিলাম আর বিরিয়ানিও রান্না করেছিলাম। আচ্ছা, আপনারা পান্তা ভাতে কখনো ঘি খেয়েছেন? আমি তো কখনোই খাইনি, গরম ভাতে খেয়েছি, খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। তবে ওই পটলের সবজিটা কিন্তু খেতে বেশ দারুণ লাগে, একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই তো বিরিয়ানি রান্না করার আর কি বলবো, আমার সকল আপুরা খুব ভালো শেফ, তারা খুব ভালো করে রান্না করতে পারে। তো যেহেতু ডেলি ব্লগ বানাই, এর জন্য তো প্রতিদিন যা রান্না করি তাই ওইগুলোই দেখাতে হয়। প্রতিদিন তো আর ভিন্ন ভিন্ন ধরনের রান্না করে দেখাতে পারি না, কি করব। এই তো এরপর বিরিয়ানি রান্না করার জন্য মুরগির মাংস এবং আলু খুব সুন্দরভাবে কষিয়ে রান্না করে নিয়েছি। এরপর চালগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আজকে একটু বিরিয়ানি রান্না করতে যেয়ে একটু পানি বেশি হয়ে গিয়েছিল, তারপর আলহামদুলিল্লাহ টেস্ট খারাপ হয়নি, ভালোই হয়েছিল। আর যে প্রথমে যে সবজি রান্না করে দেখালাম, ওই সবজিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। সবজির ভিতরে বিরিয়ানি হলে আপনি কোনটা খাবেন, সবজি খাবেন নাকি বিরিয়ানি খাবেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের একটি লাইক কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। আল্লাহ হাফেজ।